প্রথম আজকে আমি খুবই দুঃখিত কারণ আমার এগারো বছরের রাজনীতি জীবনে এরকম প্রথম ঘটনা হলো মানে আমি এগারো বছর ধরে চেষ্টা করছি ঘাটালে ঘাটালে শুধু ঘাটাল লোকসভা কিন্তু নয় আমি বক্তা হিসাবে যেখানে যেখানে গেছি যে কোনো নির্বাচনে সেখানে আমি চেষ্টা করছি শান্তি বোঝায় রাখতে আমি এমন কোনো কথা বলিনি যাতে আমার দলের মনে হবে অন্য দলের সঙ্গে মারপিট করা আমি সবসময় একটা শান্তির বার্তা এবং আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি যেটা মানুষকে এক রাখে আমি বিভাজন পাওয়ারকে এই সব এই রাজনীতির মধ্যে বিশ্বাস করি না আজকে সত্যি একটা খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে এই শিশু মেলা নিয়ে অনেকদিন ধরে ঝামেলা হচ্ছিলো আপনারা ছিল না আমি কোনোদিনও বাইশ দিনই আমি সিএম সিএমের কথা শুনে আজকে সকাল থেকে ঘাটালেই ছিলাম ইনফ্যাক্ট আমাদের একটা যেই দ্বন্দ্বগুলো নিয়ে মিটিং চলছিল এতদিন সেটা আমি সকাল দশটা থেকে আমরা বসে বারোটা অবধি আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলেন বা ঘাটালে অন্যান্য নেতারাও ছিলেন কে আমরা সব ঝামলায় মিটিং নিয়েছিলাম এবং বারোটার সময় আমরা সবাই একসাথে বেরিয়ে কি আমাদের যা যা সবারই দাবি ছিল আমরা সব মেনে নিয়ে একটা সুস্থ একটা পরিবেশও কারণ এটা কোনো পলিটিক্যাল মেলা নয় এটা মানুষের মেলা আমাদের এই সিদ্ধান্ত হয়েছিল কে যেভাবে দাম বাড়ছে কিভাবে এই মেলার মধ্যে এমন কিছু করা যাক যাতে দাম মানে মানে আমরা যদি এই রেন্ট বাড়াই এই স্টল থেকে তাহলে প্রোডাক্টের দামও বাড়বে সেইটাকে কীভাবে নিয়ন্ত্রণে আনা যায় এইসব বিষয় নিয়েও আমাদের আলোচনা হয়েছে কে দাম যাতে না বাড়ে যেভাবে আর্থিক চাপ বাড়ছে সেগুলো আমাদেরকে মাথায় রাখা উচিত তো সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা হলো এবং তারপরেও যে এই ঘটনা ঘটলো তার জন্য খুব দুঃখজনক আসার পরে শুনতে পেলাম কি সকাল থেকে একশো কিল মাংস রান্না হচ্ছে ভিতরে লাঠি রাখা হয়েছে এই রাখা হয়েছে আমি না এই রাজনীতির মধ্যে আমি মানে আমার আবার রাজনীতিতে দাঁড়ানোর একটাই কারণ ছিল ঘাটালের মানুষের যে স্বাধীনতার পথ থেকে যে দাবিটা ছিল ঘাটাল মাস্টার প্ল্যান সেটার জন্যই আবার রাজনীতিতে আসা এবং আমি চেষ্টা করছি যতদিন বাঁচবো যতদিন রাজনীতির মধ্যে থাকবো মানুষকে এক করে রাখবো যে মারছে যে মার খাচ্ছে সে সব আমারই মানে এইটা শুধু এই নয় যে টিএমসির লোকেরা যারা ভোট দিয়েছে তারা শুধু আমার নয় জনপ্রতিনিধি কাজ হচ্ছে এই লোকসভা কেন্দ্রে প্রত্যেকটা মানুষ আমার যে যাকে ইচ্ছা ভোট দিক না কেন আজকে আবার মানে আমার তোমরাও শখ মানে তোমরা আমার সঙ্গে এগারো বছর ধরে অনেকেই আছে যারা আমার সঙ্গে এগারো বছর ধরে আছে তারাও এই রূপটা দেখে তোমরাও শখেন ঘাটালে এই রূপটা নয় আজকে খুব খারাপ একটা বার্তা যাচ্ছে যে ঘাটালের রাজনীতির চরিত্র এটা না না ঘাটাল রাজনীতি ঘাটালের রাজনীতির চরিত্র একদমই এটা নয় ঘাটাল এখনও শান্তিপ্রিয় একটা জায়গা আজকের ইন্সিডেন্টটা দুঃখজনক একটা ইনসিডেন্ট আমি বিশ্বাস করি কে আমরা এটা রিকভার করব এবং শান্তি বজায় রাখবো এবং আমার মনে হয়কে এই শান্তি বোঝায় রাখার জন্য আমার যা যা করণীয় এবং আমার যাকে যাকে বলা আমি বলেছি এবং আমি কারোর সঙ্গে রাগ অভিমান নেই আমি এটুকু বলবো কে ক্ষমতা মানে এটা নয় কি তুমি কতগুলো মানুষকে মারলে কতগুলো মানুষকে আলাদা করলে ক্ষমতা মানে কতগুলো মানুষকে তুমি এক রাখতে পারলে তোমার তোমার ক্ষমতা ছিল মানুষকে আলাদা করে রক্ত বার করা কিন্তু সেটা না করে মানুষকে এক রাখতে পারলে এটাই হচ্ছে ক্ষমতা আমি সেই ক্ষমতার মধ্যে বিশ্বাস করি এবং আমার আমার নেত্র সেই ক্ষমতার মধ্যেই বিশ্বাস করে মানুষকে ভালো রাখা মানুষকে শান্তিতে রাখা বাস আমি সেটাই বলতে চাই তো আজকে যা ঘটেছে ডেফিনেটলি আমরা সবাই একটু শখ মানে আমাদের সবাইকে একটু ভাবতে মেলা হবে মেলা হবে কারণ এইটা রাজনৈতিক মেলা নয় একটা ছোট একটা গোষ্ঠীর ঝামেলার জন্য মেলা হচ্ছে আমাদের মানে হিস্টোরিক্যাল একটা একটা ইভেন্ট যেখানে সবাই আসে এনজয় করতে চায় আমাদের একটা ছোট ইনসিডেন্ট যেটা আমি পুরো ঘাটাল উপরে চাপিয়ে দিতে চাই না অফকোর্স উই হ্যাভ টু রিকনস্ট্রাক্ট দ্য হোল থিং শান্তিপ্রিয়ভাবে আবার কিভাবে মেলাটা হয় কারণ এই ঝামেলাটা মেলার উপরে অস যাতে না হয় মানুষ যারা ঘাটালে বাইরে থাকে যারা অন্যান্য ডিস্ট্রিক্টে থাকে বা এখন তো এটা ন্যাশনাল নিউজও হয়ে গেছে যারা বাইরে থেকে দেখছে অনেকেই ফোন করছে আমাকে তারা এটা না এটা ঘাটালের চরিত্র না ঘাটালের চরিত্র এটা নয় ঘাটালের চরিত্র হচ্ছে খুব শান্তিপ্রিয় একটা জায়গা শিক্ষিত মানুষরা থাকে ভালো মানুষরা থাকে এবং যারা শান্তিপ্রিয় মানুষরা থাকে তো সেই জন্য আমি যারা যারা প্লিজ এটাকেও ফরওয়ার্ড করবেন কে ঘাটালে এটা চরিত্র না একটা একটা ডেফিনেটলি একটা মিসা হয়েছে বাট সেটা আমরা রেক্টিফাই করব কোথায় ভুল হয়েছে কেন হলো হ্যাঁ প্রশাসনে কী ভুল ছিল আজকে যদি পাঁচ হাজার লোক জমা সকাল থেকে যদি ছিল তো প্রশাসন সেটা কেয়ার করতে পারতো প্রশাসনকে আমরা এখানে আসার পর জানতে পারলাম কি এইটা সকাল থেকে চলছে ভিতরে লাঠি রাখার ছিল তো প্রশাসন সেটা কেন কেয়ার করেনি সেটা আমার মনে হয় সেটা প্রশাসন জবাব দেবে আমি আমি এটা কিভাবে আটকাতে পারতাম আমি কিভাবে আমার মনে হচ্ছিলো আমি আটকানো আমি ভালো রাখার জন্য আমার ডিস্ট্রিপিউশন এখানে আছে আমরা বারোটার সময় সব মিটি দিয়ে এই যে এত দিন ধরে যে এক সপ্তাহ ধরে যে শিশু মেলা দেব কেন বাঘ এই সব আমি এখনও থাকতে চাই না আমি আর বলছি মেলাটা হোক কিন্তু সুস্থভাবে হোক এবং মানুষের পকেট থেকে যেন বেশি টাকা না যায় মেলার যে চাপটায় যে বেশি ট্যান্ডেল চলে গেল যে বেশি ট্যান্ডেল কিনবে সে বেশি বেশি টাকা দিয়ে স্টল বিক্রি করবে বেশি টাকা দিয়ে যে স্টল কিনবে সে বেশি টাকা দিয়ে জিনিসপত্র বিক্রি করবে আলটিমেটলি সাধারণ মানুষের পকেট বেশি টাকা হবে আমাদের মূল চিন্তা ভাবনা আজকে মিটিং এইটা ছিল যে কীভাবে একদম মিটিংয়ে যখন ডাক পড়েছিল আমাকে ডাকা হয়নি বা আমাকে জানানো হয়নি যখন এই দ্বন্দ্বগুলো চলছিল আমি শঙ্কর যেদিন হওয়ার কথা ছিল তার এক রাত আগে ফোন করি আমি বলি কে সবাইকে নিয়ে মিটিংটা করো আমাকে দরকার নেই আমি সত্যি এটা বলেছিলাম আমাকে দরকার নেই কিন্তু বাকি যারা মেলার মধ্যে আগে ছিল কমিটির মধ্যে আগে ছিল তাদেরকে নিয়ে মেলাটা করো কারণ এই মেলাটা পলিটিক্যাল মেলা নয় এটা কারোর একার মেলা নয় এটা ঘাটালে মানুষের মেলা কিন্তু সকালবেলা ওঠার পর থেকে দেখলাম কি এক কমিটির মধ্যে একই তরফা মেয়ে হয়ে গেছে সেখান থেকে পুরো দ্বন্দ্বটা শুরু হয় এবং আমি সাংসদ হিসেবে আমার দায়িত্ব সবাইকে নিয়ে চলা এখানে শুধু একটা দল বা একটা গোষ্ঠী বা একটা মানুষকে নিয়ে নয় আমাকে সবাইকে নিয়ে চলা আমি সেইটার জন্যই আজকে এখানে আসা কে কিভাবে সবারই মান রক্ষা করে শঙ্করবাবু যেন শঙ্করবাবু যেন রক্ষা হয় এবং যারা ঘাটালে মানুষের সারা বছর পরিষেবা দেয় হয় না কখন রক্ত শিবির মারে রক্ত শিবিরের সময় বা ইউনো এই বন্যার সময় যারা অক্লান্ত খেটেছে তারাও যেন সেই সম্মানটা পায় আমার সেই জন্য এখানে আসে আমি এখনও শখ মানে আমার আমি এখনও বুঝে উঠতে পারলাম না আমি যখন কোলাঘাট থেকে আমরা যখন বেরোলাম মিটিংটা শেষ করে তখন পুরো ঠিক ছিল এবং আমি শঙ্করবাবুকে বলি কে কে ওইখানে গিয়ে কোনো ঝামেলা যদি হয় তোমার দায়িত্ব তোমাকে এটা টেক কেয়ার করতে হবে তোমার মানুষে কলাঘাটে সিদ্ধান্ত হয়েছিলো কে দুটো জন দুজনই শঙ্করবাবু যে নিজের যাইটা চাইছিল সেই পক্ষটাও মানা হলো যে আরেকটা পক্ষ ছিল তারা যে বলছে দুজনে কোথাও এসে আমরা দুজনকেই তারা রাজি হয়েছিলো কিনা এইটা ঠিক আছে এই লিস্টটা এইভাবে হলে ভালো হয় দুজনই খুব ভালোভাবে আমরা মিটিংটা শেষ করেছি এবং আমাদের জয়েন্টলি কথা ছিল এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ